ওই তাইনে এসআই যে তাইনে ডাকতাছে।
পোস্ট অফিসে যেটা গাইডলাইন আছে।
আমার নাম সঞ্জিত চক্রবর্তী, আমি পোস্ট অফিসে বিপিএম। আজ সকালে যখন প্রথম ঘুম থেকে উঠলাম, তখন প্রথম তো বাথরুমে গেলাম, তারপরে গ্রিল যখন খুললাম, আমার দাদা তখন গরু নিয়ে যাচ্ছিল মাঠে। গরু নিয়ে যেতেই দেখে আমাদের যে আলমারিটা আছে পোস্ট অফিসের আলমারিটা জমিনের মধ্যে ফালানো। তখন সে এসে আমাকে বলল, পোস্ট অফিসের আলমারিটা দেখি জমিনের মধ্যে রাখা। আমি বললাম, অবাক হয়ে বললাম, এ কি বলছিস তুই? সাথে সাথে চেক করার পরে দেখি এই অবস্থা, সব এলোমেলো, টেবিলপত্র কাগজপত্র সব এলোমেলো। জমিনে গেলাম, গিয়ে দেখি আলমারির লকারটা ভাঙ্গা, লকারে দশ হাজার পাঁচশো সাতানব্বই টাকা ছিল, সেটাও নেই। পাসবুকগুলো সব জলের মধ্যে জমিনের মধ্যে ফেলা, খাতাপত্র রেকর্ডপত্র সব জমিনের মধ্যে। এই অবস্থায় আমরা প্রথম পেলাম। এরপর তারপরে আমরা অথরিটির সাথে যোগাযোগ করলাম।